আপনারা অনেক সময় বলেন যে হুজুররা কেবল আসমানের উপরের কথা কবরের কথা আখেরাতের কথা আর মাটির তলের কথা নিয়ে ব্যস্ত হয়ে আছে আরে ভাইয়া এটুকু ব্যস্ততাই তো অনেকের মধ্যে নাই বাকি ব্যস্ততা তো আছেই একটা অটো ঠিক করে দেওয়ার জন্য তো মিস্ত্রির অভাব নাই একটা সিএনজি ঠিক করে দেওয়ার মতো মিস্ত্রির তো আব্বা অভাব নাই একটা কৃষক যে তরকারি করে আমার বাসার পাশে ফুলকপি পাতা কফি যে লাগায় আমি তাকে দেখছি বহুদিন তার কাছে প্রায় দিন আপনার প্রাইভেট কার দিয়া অফিসাররা এই যে কৃষি বিভিন্ন অফিসার বিভিন্ন কোম্পানির লোক একদম স্যুট বুট টাই পরা তার ক্ষেতের কাছে গিয়া তারে বুঝায় এই সারের দূর ওইটা ওর দূর ওইটা ওর দূর ফুলকপি ভাতাকপি বুঝানোর মতো লোকের তো অভাব নাই আপনি কি বুঝতে চান দুনিয়া তো দুনিয়া বুঝানোর মতো লোকের তো অভাব নাই বাবা কিন্তু আখেরাত বুঝানোর মতো জীবনটা বদলে দেওয়ার মতো আখেরাতের দিকে জীবন ফিরাইয়া দেওয়ার মতো এটুকু মানুষের তো বড় অভাব যে কয়জন আছে এই কয়জনকেও যদি আপনারা বিদ্রুপ করে এই রাস্তার থেকে সরাই দেন তো আখেরাত চিনাবে কি আল্লাহ চিনাবে কে তাই আখেরাত চিনাবে কে বাপ এটা বুঝার দরকার আমার ভাই একথাই স্পষ্ট বুঝবেন প্রতিটা বিবেকবান নৌজওয়ান ভাই তোমরাও বাবারাও কথা বুঝবেন এই কোরআন সুন্নার এল আর দুনিয়ার সমস্ত জেনারেল এলেন এই জেনারেল শিক্ষার যত পড়া আর এই কোরআন সুন্নার পড়া একটা মৌলিক পার্থক্য হল জেনারেল শিক্ষার সমস্ত পড়ার মূল টার্গেট এই দুনিয়ার আয়োজন দুনিয়ার জীবন উপভোগ করার জন্য যত অত্যাধুনিক যত প্রযুক্তি যত সহজকরণ যত আধুনিকায়ন হইতে পারে এটা জেনারেল শিক্ষার মূল মাকসাদ আর কসম শিক্ষার মূল মাকসাদ এখানেই তফাৎ আপনি আম করে দুর্বল ভাইবেন না আমার বিষয়ের উপরে আমি পড়ি আমি আপনার বিষয় কেমনে বুঝতাম আপনি যে আমার বিষয় বোঝেন না কথা বোঝেন নাই এখানে মৌলিক পার্থক্য ভোগের এই দুনিয়া যত আধুনিক যত মজাদার ভাবে জীবন উপভোগ করা যায় এটা হলো বস্তুবাদী দুনিয়ার এই আধুনিক দুনিয়ার স্লোগান গোটা ইউরোপের সমস্ত পড়ালেখা গোটা ইউরোপের সমস্ত মেশিনারি সমস্ত গবেষণার সব কিছুই হল এই প্রথম আসমানের নিচে মাটির উপরের এটুকু আয়োজন আর কোরান সুন্নার মূল আয়োজন আখেরাতের আয়োজন এখানেই মৌলিকত্ব পার্থক্য এই জন্য এক হবে না কোনো দিনও কোনো দিনও না ইসরাফিলের ফু পর্যন্ত কোনো না আপনি পদার্থ জীববিজ্ঞান রে শতভাগ কোরআনের মতো বানাইতে পারতেন না আর কোরান সুন্নার এলেমকে আপনি পদার্থ বিজ্ঞান বানাইতে পারতেন না এখানে মৌলিকত্ব ভিন্ন এখানে চিন্তাধারাটাই ভিন্ন আমি যাচ্ছি ডাকার দিকে আমরা যাইতেছেন চিটাং এর দিকে তা আমরা আগামী তিনশো ঘন্টা পরেও আমরা এক হবকে গেছেন আপনি গেলে সামনে আগাইলে যাবেন আমি সামনে আগাইলে হয়তো ফরিদপুর যাবো উত্তরবঙ্গ আমরা তো দুইজন চলছি দুই দিকে দুইজন চলছি দুই দিকে এরপরে দেখেন জীবন দুনিয়া এই দুনিয়ার সব কিছু আল্লাই সৃষ্টি করেছেন আল্লাহ সৃষ্টি করেছেন আবার আখেরাত আল্লাহ বলেছেন কিন্তু কোরআন এবং সুন্নার মধ্যে শত শত আয়াত নবীজির শত শত হাদিসের মধ্যে দুনিয়া এবং দুনিয়ার জীবনটাকে আল্লাহ এবং তার নবী সাল্লাহ সাল্লাম একদম তুচ্ছ হেও হীন করে তুলে ধরেছে কোরআন দুনিয়াকে একদম তুচ্ছ করে তুলে ধরছে আখেরাতকে অনেক মহান করে তুলে ধরছে রসুল্লা সাল্লামের হাদিস দুনিয়াকে একদম তুচ্ছ করে তুলে ধরছে আখেরাতকে অনেক মহান করে তুলে ধরছে আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছে বারবার আসছে আল্লাহ বলছে বান্দা শোনো দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা তামাশা তামাশা এই বিল্ডিং দশতালা তামাশা আশি লাখ টাকার গাড়ি তামাশা তামাশা দশটা ফ্যাক্টরি তামাশা এই এই ফ্যাশন চর্চা দেহ চর্চা করছ কতভাবে ভাবে চুল ফিরাইলা কত প্রসাদনী ব্যবহার করলা নিজের শরীরের ফিটনেস ধরে রাখার জন্য কত আয়োজনই করলা আল্লাহর কসম নজওয়ান সেদিন খুব সামনে যেদিন তোমার দেহের প্রতিটা অঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেব و يشهد عليهم سمعهم وابصارهم وجلودهم বলেন কান চোখ ও জুলুদ মানে সমস্ত চামড়া সারা দেহের চামড়া আল্লাহ তালা বলছে বান্দা তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেব সাক্ষ্য দেবে আল্লাহ তাআলা বলছে انما باغيكم على انفسكم এই বান্দা তোমরা যে প্রতিনিয়ত আমার রাস্তা ছেড়ে উল্টো পথে চলছ বাঘ সীমা লঙ্ঘন করছ আমার হুকুমের সাথে তো মনে রেখো এটা প্রত্যেকটাই তোমাদের উপরেই বর্তাবে আমার উপরে আমার আসমান ছোট হবে সূর্য আমার চাঁদ ছোট হবে না তোমরা সবাই নফরমানি করলেও আসমান ছোট হয় না আমার জমিন সংকুচিত হবে না তোমার বিরুদ্ধেই আনফুসিক তোমাদের বিরুদ্ধে তোমার চুরি তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার জিনা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার নর্তুকী দেখা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার সুদের একটা একটা টাকা তোমার বিরুদ্ধে বলবেন আল্লাহ তালা হচ্ছে কুল বি কুল তামাত্য়া বি কুফ্রিকা কালিলা বান্দা তুমি তোমার নাফরোমানি নিয়ে অল্প কয়টা দিন দুনিয়া ভোগ করো আমি তোমার বুঝাবো আমি তোমারে বুঝাব অল্প কলীলা দুনিয়া কা আল্লাহ তুচ্ছ করে দিছে কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহ একটা উদাহরণ শুধু শুনেন সাহাবাই কারাম জুমার নামাজের দিন রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের প্রথম জামানায় জুমার নামাজের পরে খুতবা হইতো এখন জুমার খুতবা হয় কখন কথা বলেন না ঈদের নামাজের খুদ্ হয় কখন এই আগে জুমার খুদ্ এরকম পরে হইত নবীজির জামানায় প্রথম বিধান ছিল এমন পরে আল্লাহর হুকুমে আবার বদলাইছে হুকুম তো একদিন জুমার নামাজ নবীজি আদায় করে ফেলছে জুমার নামাজ শেষ এখন নবীজি সাল্লাহ আলী সাল্লাম খুতবা দিতে দাঁড়াইছে ঠিক এই টাইমে মদিনার বাজারে পাইকার ব্যবসায়ীদের যে পাইকারি মাল দেয় এই পাইকার আসছে তখনকার যুগে এই পাইকার আসলে মানে বাসি দিয়া ফুঁ দিত তো এই নির্দিষ্ট এই ফুঁ এটা শুনলে আমরাও ছোটবেলায় বাসি হুনলে বা এমনি টুং শুনলে বুঝলাম আইসক্রিম আইস বুঝছেন না এটা আমরা বুঝতাম দৌড় দিয়ে পরে কত আমার পুরা মনে আছে আমার বাসায় আমার আব্বার বা মার এই সিরাপের বোতল এটা ভালো বোতল ওষুধ ওখানে খাইছে না এটা কোনাট দিয়া ফালায় দিয়া সিরাপ আইসক্রিম খাইলেইছি বটল দিয়া বোঝেন নাই কথাটা আমার দরকার আইসক্রিম আমি সিরাপ দিয়া করব কি মা পরে খুঁজছে যে দেখ বটল কয়া বুঝি হালাই দিছি সিরাপ ভালাইয়া মানে ওষুধ ভালাইয়া দিয়া আইসক্রিম খাইলেইছি তাইলে বাসি ফু দিলে তো বাইকার আসছে তখন নেজাম ছিল নিয়ম ছিল পাইকার মনে করেন পনেরো দিন পরে এক মাস পরে একদিন আসতো তো সবাই দৌড়াদৌড়ি করে হুড়াহুড়ি করে খুচরা দোকানদাররা মালামাল নিতে যাইতো কারণ এখন যদি মিস করে আরেক মাসের আগে কোনো কি আসবে না পাইকার আসবে না কঠিন হয়ে যাবে বেচা কিনা তাদের তো ঘটনা চক্রে এই সাহাবাদের মধ্যে যারা এই মদিনার বাজারের ব্যবসায়ী ওনারা ওই বাসির ফুঁ শুই না ওনারা নামাজ তো শেষ শুধু খুদবাটা বাকি আমাদের অনেক ভদ্রলোক বিপ দেখেন না অনেক ছেলে অনেক বাবা দুমার নামাজের সালাম ফিরাইলেই বাইর হয়ে যায় পরের চার রাকাত নামাজ যে সুন্নত এই পরের চার রাকাত সুন্নত নামাজ উনি বুঝছে যে হুজুর যেহেতু বেকুব এবং সামনের কাতারের লোকগুলা যেহেতু বোকা আহম্মক গুলা এই জন্য এরা চার রাকাত করে সালাক মিয়া বাইরে চলে যায় আচ্ছা আমনে সালাকি নিয়ে আমনে যান আল্লাহ বরসা গিয়া বাতে তো খান আমরা বাতে খাই জুমার পরে কোনো আমরা চিরা খাই না এটা মনে আমরা কোনো বন খাই না আমরা আল্লাহ রহমতে আশা করি না কামরায় উনি সাথে সাথে বোকা মানুষ বেটা কি বুঝাইতে চাইছেন ইমাম সাহেব ইমাম সাহেবের বাফের কান থেকে আমরা চার এটা যদি কোনো কোরআন শূন্য অনুমোদিত না হয় এটা রসুল্লাহ সাল্লা সাল্লাম সাহাবাই কারাম যদি না পড়তেন তো এটা ইমাম সাহেব বছরের পর বছর একটি ভুল বেহুদা জিনিস পড়ে এটা তা আপনার বিবেকে ধরে না এটা আপনি বের হবেন কেন মিয়া কেন খামখেয়ালি করবে জুমান নামাজ কি দুই রাকাত কথা বলেন জুমান নামাজ দুই রাকাত তাইলে দুই রাকাত পড়বেন কেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করে চলেন তো এই সাহাবীরা এই যাদের কথা বলতেছিলাম ওনারা করছেন কি ওই বাসির আওয়াজ শুনে সুদবা না শুনে চলে গেছেন ওনাদের হিসাব হইল পরে তো আর মাল পাইতাম না কষ্ট হয়ে যাবে তইলে তো ব্যবসা ক্ষতি হয়ে যাবে এ শুধু তারা গিয়া মাল কিনছে কোদার কসম কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা একটা পূর্ণাঙ্গ সুরা নাজিল করছে সুরাই আই জুমুহা এবং ওই সুরার মধ্যে লাস্ট আয়াতে আল্লাহ নিজে বলছে অ ইজা রা আও তিজার আউ লাহবানিং শব্দু ইলাই হা অ তারা কু কা ক ই আল্লাহ অবাক হয়ে গেছে আল্লাহ বলতেছে বন্ধু আয় হায় আপনার সাহাবীর ওইটা কান্তা করল কি তারা তাদের এই ব্যবসা এই কথার সাথে আল্লা একটা শব্দ ব্যবহার করছে আউ লাহবান তারা তাদের এই ফালতু দুনিয়ার জন্য আপনার এই খুতবা ছেড়ে দিলো আর আপনাকে দাঁড়ানো অবস্থায় রেখে চলে গেল হাই হাই কমটা করল কি কাজটা করল কি এরা এরা গেল কেন আল্লাহ রীতিমতো অবাক হয়ে গেছে মহান আল্লাহ বলেন বন্ধু কাজটা করলো কি ও তারা কা কাইমা আপনাকে খুতবা অবস্থায় রেখে চলে গেল কিসের জন্য গেল ব্যবসা আওলাহবান এ তামশা এই আল্লাহ বলেছে তামাশা আর সাহাবায়ে কেরাম ফুটবল গেছিল কথা বলে না সাহাবাই ক্যারাম ফুটবল খেলতে গেছিল সাহাবাই ক্যারাম মোবাইল টিপতে গেছিল আপনার মনে হয় এটা সাহাবাই ক্যারাম কোনো ফালতু কাজে গেছিল বিয়ের দাওয়াতে গেছিল তাইলে হালাল ব্যবসা এমনও তো না হারাম ব্যবসা এটা ওনাদের হালাল ব্যবসার কাজে গেছে আল্লাহ তালা বলছে হায় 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 করলা কি খুদ্ ছেড়ে দিয়ে রসুলের জবান থেকে খুদবা শোনা বন্ধ করে দিয়ে তোমরা তোমাদের এই তামাশায় চলে গেলা তোমাদের ব্যবসা করতে চলে গেলা

মরা ভুল করলা কেন খুদ্ শোনা ছেড়ে দিল কি বলে নামাজ ছেড়ে দিছে কি ছেড়ে দিছে এটা যদি আল্লাহ তালা সাহাবাই কারামের এতটা অপছন্দ করে তাহলে আমাদের তিনশো দিন খোদার এক বছরে বলো না যুবক আজ কত দিন হয় তিনশো দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়তে পারলা না আয় দুর্ভাগা বদনসি এবং মুসলমান কেমনে হইলি এমন মুসলমান কেমনে হইল এমন নাফরমান কেমনে হইলি বাফ তিনশো দিনে খোদার এক বছরে একদিনও মনে পড়েন ভোরের আলো তোমারে কোনোদিন দেখবে না শুভে সাদিক তোমাকে কোনোদিন দেখবে না ভোরের মোয়াজিন তোমাকে কোনোদিন দেখবে না আহ আহ পাঁচ ওক্ত নামাজ দিনের পর দিন যাদের ছুটে যায় কি কারণে ছুটে যায় বলেন না বা কি কারণে ছুটে যা কি কারণে ছুটে যায় কি দোকানদারি করে লাইছেন এক একজন কি দুনিয়া উল্টাইছে জানি না নগো কার ঘরে কি আছে মিয়া সোফা এক সেটের বেশি তো বেশিরভাগ ঘরে দুই সেট সোফা নাই এটা তো আমার ঘরও আছে মিয়া কি বেশি কামাই করে ফেলছেন দুনিয়া মিয়া হ্যাঁ এক সেট সোফা একটা ডাইনিং টেবিল ছয়টা চেয়ার দুইটা খাট দুইটা আলমারি বাথরুম দুইটা বদনা বালতি জগ মগ কাছের ফ্লেট নুনের বাড়ি আর কিতা কি ফার্নিচার এগুলো আমি এটুকু ফালতু জিনিসের জন্য এত মিথ্যা বললেন এত টাকা সুদ খান তিরিশ বছর ধরে সুদের চাকরি করেন তিরিশ বছর ধরে অবৈধ উপার্জন করেন আরে হারাম কর তোর লোক কোনোদিন দিন শেষ হবে না কোথার কসম তোর অভাবও কোনো দিন শেষ হবে না এই কিস্তি চলতে চলতে সুদ চলতে চলতে লোন চলতে চলতে কবরে চলে যাইবা আর আখাতে জাহান্নাম ছাড়া আর কিছুই মিলবে না বেটা কেউ মাতবরি করে নামিও না আপনিও না কোন না ফরমান কোন পাপি কোন বেনামাজি কোন চরিত্রহীন যুবক নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো যে দৃশ্য দেখো হারাম ছবিতে পড়ে পড়ে থাকো মোবাইলের উলঙ্গতায় থাকো যুবক নিজেকে চালাক মনে করিস না বাফ তুই সমাজের দুশ্মন জাতির কলঙ্ক চরিত্রহীন যুবক তুমি মায়ের অপমান তুমি বাবার লজ্জা তুমি ইসলামের অপমান তুমি আল্লাহর নাফরমান তুমি রসুলের দুশ্মন পৃথিবী তোমারে মনে রাখবে না এ বাতে খাইতে পারবা দুনিয়াই ভোগ করবা বেডি সেবার নারী সেবা শরীল নাপাক করবা নষ্ট করবা অবৈধ বীর্যপাত হবে হারাম বীর্যপাত খালাস আর কিছু হবে না দুনিয়া মনে রাখবে না বাফ শহীদ শরীফ উসমান হাদি এই ইমানদার যুবক রহমতুল্লাহ আলাই আমি আজকে তার কবর জিয়ারত করে আসছি তো এই ইমানদার যুবক আমার মাটির এই সাহসী সন্তান এই ইমানদার যুবক প্রমাণ করেছে একই সাথে ইমান এবং দেশ প্রেম একসাথ করে শুক্রবার জুমান নামাজ পড়ে গুলিবিত্ত হয়ে মহান আল্লাহর কাছে নিজেকে পেশ করছে আল্লাহ বলছে হাতে তোর প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে আমি লক্ষ কোটি মানুষের চোখের পানি ঝরাইয়া দিলাম সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো সে ফজরের নামাজ পড়তো প্রতিদিন ফজরের নামাজ পড়তো সে আল্লাহর কোরআন হাফেজ ছিল সে রসুল সাল্লামের হাদীস বিশুদ্ধ কোরআন পড়তে পারতো হাদিস পড়তো তার বাবা আলেম ছিলেন তার মা বরদান তার স্ত্রী বর্দান সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছিল হ্যাঁ বাবা একই সাথে তার কলিজায় ইমান ছিল একই সাথে তার কলিজায় দেশপ্রেম ছিল জমিনের মাটির প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্ব আজাদের প্রশ্নে সে একাই বলছিল যে যদি দেশের একটা মানুষও যদি না বলে তারপরও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমি হাদি একাই বলে যাব প্রয়োজন আমার জমিনের এক ইঞ্চি কাউকে নিতে দেবো না জমিনের পাহারাদার ছিল এই মাটির পাহারাদার আবার ইমানদারও ছিল এই জন্য দু রাজনীতি আরো অনেকে আগেও করছে এখনো করবে কিন্তু এই পরিমাণ মানুষের চোখের পানি অঝরে ঝরানো এটা কঠিন এটা কঠিন